আমরা যেই কথা বলি ছয় মাস এক বছর পরে হইলেও তা বাস্তবে ফলে অসংখ্য বক্তব্যে বলেছিলাম আওয়ামী লীগের আমলে যে কালো মুজিব কোটের আধিপত্য ওই এমন এক সময় আসবে ফিরি দিলেও মানুষ মুজিব কোট নিবে না কোন স্থানে মুজিব কোট কেউ বেচবে না হয়েছে পরিণতি তাই এখন কে মুজিব কোট পরে অনেকে সাদার সাথে কালো ড্রেস কম্বিনেশনের পরে ভালো লাগে এই কারণে আওয়ামী লীগ করে সেও ভয়ে এখন মুজিব কোট পরে আমরা বলেছিলাম শ্রীলঙ্কার মতো এই ফেসিবাদী সৈর শাসক প্রধানমন্ত্রীর গণভবন দখল করতে হবে গণভবনের সুইমিং পুলে দেশের জনগণ সাতার কাটবে হয়েছে কারাগারে বন্দি থেকে প্রিজন ভ্যান থেকে বলেছিলাম আর মাত্র দশ পার্সেন্ট বাকি আছে হয়েছে আজকে আসতে আসতে একটা পুরনো বক্তব্য ফেসবুক মনে করিয়ে দিয়েছে দু সালের তেরোই অক্টোবর বিএনপির কার্যালয়ে পল্টনে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপির একটি সমাবেশ ছিল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার

মুক্তি হয়েছে খালেদা জিয়ার বিএনপির নেতা কর্মীদেরও মুক্তি হয়েছে তো আমরা যেই কথা বলি ছয় মাস এক বছর পরে হইলেও তা বাস্তবে ফলে